জীবনে জীবনে কোনো শান্তি পেলাম না, শান্তি পেলাম না। হরি হেরা দেখে দেখো মেয়ে বিয়ে দিছে, তার মধ্যে আমার কয় বেহুদা জামাই, বেহুদা জামাই, আমার নামটাই চেঞ্জ করা লাগছে। এলাকায় বন্ধু বান্ধবীর মুখ দেওয়ার পারি না, বেড়াক ব্যাকে গেল কয় কি, কয় বেহুদা নাকি রে, বেহুদা নাকি রে, এনে বল থাকে, এনে বল থাকে। মনের দুঃখে দিলে মনে হয় হারাবো না যে মশা দিয়ে কামড়ে জীবন শেষ করে দেয়, শেষ করে দেয়। কান্দি খালি এক চোখ দা বাড়ি বেড়া কান্দা যে আমি হিট করে নি, তো আমি নাকটা ফরত করে হেঁটে ধরে।
এই তুমি বাজারে যাওয়া বাদ দেয় না, বয়ে ফেকত ফেকত করতেছো কে?
কি করুম?
কি করবা মানে?
সকাল সকালে তোর মা ভাইলো আয় হাই রে, আমি যে কইছি আম্মা আব্বা ভালো আছেন, ফট করে কয় কি, কয় বেহুদা জামাই তুমি কি আছো? এনে কি তোর বাপ মার কি ঠিক কথা ঠিক কি? এবারে
তোমারে বেহুদা কবে নাকি চালাকের বাপ কইবো? তুমি তো বেহুদাই, যদি বেহুদা না হইতো রোদের মধ্যে বয়ে বয়ে কান্তাছো কে?
খাচ্ছুনি শয়তান শালি, তুই কইলে আমার কল বেহুদা করতেছ, তুই কইলে আমার কল বেহুদা করতেছ।
হ্যাঁ ওড়ো, তুমি একবারে বেশি জ্বালাইছো বুঝছো? তুমি আমার বাপ মার মাথাটাও খাইছো, আমার মাথাটাও খাইছো। ভদ্র মানুষের মতো বাজার যায় বাজার করে নিয়ে হও।
আমি বাজার করে যাম না, বাজার তোর বাপ মারে করে খিলাবার কাকা, তোর বাপ মারে বেহুদা কয়, তোর বাপ মারে কয় বেহুদা জামাই কথা।
এই জন্যই তো, এই জন্যই তো তোমার বেহুদা কয়। বেহুদার জাত, শ্বশুর বাড়িতে আইলে বাজার হদাই কইরা শ্বশুর শাশুড়িরা খাওয়ান লাগে, খালি বগলার মধ্যে দিয়া দিয়া যাও গা তো।
শালি তুই বগলা মধ্যে দেস না, তুই বগলা মধ্যে দেস না, তুই খেলা আমার বগলা মধ্যে কথা কর। কালকে কি
আঙ্গুল বাইঙ্গা না তার পাশে দিয়ে দিয়ে দিম। বাজার যা, বাজার যা বেহুদার জাত।
খাচ্ছুনি তুই আবার বেহুদা করলি, আমি যাম না বাজারে, যা তুই, যা তুই বাজার যা, আমি যাম না।
তুই চালাকের জাত, চালাকের বংশ, চালাকের বাপ লাগস তুই। যা বাজারে যা, বাজার করে নিয়ে আগা যা, যা।
এতে আমসান ভাল লাগে, আমসান ভাল লাগে।
বেহুদার জাত নিয়ে যে কি একটা যন্ত্রণা পড়ছে। আমার বাপ মা যে কি দেখে বিয়া দিছিল আল্লাহ ভালো জানে।
এই যে জায়গাটা দেখতেছো না, এনে সব হানি আমার বাপের জায়গা, তুমি চিন্তা করো না, আমার বিয়া করছো সব জায়গা তোমারই থাকবো।
হ্যাঁ কও।
এই যে মুন মুনাফা, আমি নাকি শুনলাম যে তোমার বলে বিয়ে হয়েছে, কি কর না বিয়ে না নাকি তুমি পোলা করলে নাইছ
হ্যাঁ হ্যাঁ বিয়ে বিয়ে হয়েছে তো। হেই, এনে কি করতেছো?
কি
এটা আমার জামাই, এটা পোলাবো কে?
কি কয় না?
আচ্ছা আপনার চেয়েও কি জন্টিস আছে? আপনি পোলাপান কোনটা আর বয়স্ক মানুষ কোনটা বুঝেন না?
ও বেহুদা, ও বেহুদা মানুষ দেখে তো এই ধরনের কথা কইয়া ফেলো।
আমি আসলে বেহুদা, আসলে বেহুদা।
তুমি কবে হনছ আমার বিয়ে হয়েছে?
তুমি এই জামাই নিছ, এই জামাই কি দুধ ছাড়ছে?
আল্লাহ, ওর বয়স আছে, দুধ ছাড়ছে মেলা আগে, দেখা যায় এই ভাই।
কি কয় কর না? সুখী হয়েছে কি তুমি?
হ্যাঁ সে একবারে সুখী, কোলে করে নিয়ে ঘুরে বেড়াইতেছে, সুখীর কোনো তুলনা নাই কেমন।
সুখী হয়েছে কি তুমি এই জামাইটা? ভালো তো সেম সেমি।
হম
ঠিক আছে, ঠিক আছে, বুঝছি। আমি আসলে আমার বেহুদা কয় কব না কি করবো, আমি বুঝবার পারি নাকি।
ও বুঝবা পারো, তুমি কোনো কিছু বুঝবা পারো না, তুমি বেহদা বেহদাই রইলে, জীবনে কোনোদিন তোমার বুদ্ধি জ্ঞান হইব না এই বয়সে।
হ্যাঁ ও বখন থেকে এবার জামাই ব্যবহার করলে বুদ্ধি কি আহে? আমি তো মনে করছি যে
এই যে এই যে শুরু করে কথা কবা না, অনেক কিন্তু লেভেলে আছে।
আল্লাহ গো, জাবদা করলে চললো মনে গাতে চললো বান।
শোনা, ওই পুকুর পাড়ে ছোট্ট একটা ঘর বানাইছো, বাতাস খাবার আমার আমার নিয়ে ঘুমাবা।
হ্যাঁ আচ্ছা চলো।
ইয়াও
এ হ্যাঁ হ্যাঁ সেবক, হ্যাঁ না আছে, বুঝছি, খুশি হয়েছি বোনে, তোমার কপাল ভালো, কপাল ভালো, জামাইটা কলে খায় না ঘুরা আবার খুশি হয়েছি।
আমার জামাই রে নিয়ে আমি কোলে ঘুরি, কান্দে করে নিয়ে কত জায়গায় ঘুরি, তো তোমার সমস্যাটা কি? তোমার সমস্যাটা কি? তুমি সারা জীবন সুখী হবার পারবে না, বেয়াও দেয় থেকে যাবা। চলো।
পারে না নৌকা বাইতে যায়, নৌকায় বাইবেন।
আমার হরি হসুর আমার বেহুদা কয়, উদাই উদাই বেহুদা কয়। গ্রামের মানুষ যে এই বেহুদা কাম করে বেড়ায়, হেডার প্রতি কোনো খেয়াল নাই। হ্যাঁ, আমি কার গয়ে খোঁচা দিলাম, কার গয়ে এটা সিমটি দিলাম, হেডা নিয়ে ব্যাগে থাকে, আর ব্যাগে খেলে আমার গেলে বেহুদা নিয়ে খেল বেড়ায়, বেহুদা নিয়ে বেড়ায়। আমার নিকটে দোয়া করেন যে আমার যেন আর কেউ বেহুদা কয় না, বেহুদা করলে আমার মনটা একবার খারাপ হয়।